এটা শ্যামা মায়ের মূর্তি, এটা হচ্ছে গিয়ে তোমার এই লক্ষ্মী পূজার পর থেকে শুরু হয়েছে, বেশি না, তিরিশটার মতো হয়েছে। গত বছর বেশি আসলো, পঞ্চাশটার উপরে আসলো। অর্ডারের হিসাবে তো বোঝা যায় কম হইতেছে। কালী মূর্তি ত্রিশ চল্লিশ, কম তিন হাজার দুই হাজার, একদম একদম নিচে যেটা আছে দেড় হাজার টাকা। হয়ে গেল প্রায় পঁচিশ বছর। এটা তো আমরা মানে আগে বাবা করছে, এখন আমরা করতে আছি। না, লাভের হারটা কমছে, খরচও বাড়ছে। এখন জিনিসপত্রের রেটে তো চূড়া টুরা চুল টুল এগুলো রেটও বাড়ছে, আর সব দিকে হিসাব করলে হাজিরাও বাড়ছে। জিনিসপত্রের রেট হিসাবে তো এই হিসাবে মূর্তির রেটটা এমন বাড়ছে, তুলনামূলক যে হিসাবে বাড়তো আসলে এরকম বাড়ছে। শ্রমিক আছে, হেল্পার আছে, দিন রাত্র, কোনো দিন রাত্রে একটাও বাজে, দেড়টাও বাজে, কাজের উপরে গিয়া টাইম। সব মূর্তি সিমেন্টের মূর্তি, তারপরে মাটির সব কিনতে লাগে এখন তো। আগেতে যেমন মাটিটা পর্যন্ত তখন কিনে আনতে লাগে, আগে তো এত থেকে আনা যেত, তখন তো কিনে আনতে লাগে। কৈলাসহর, এরপরে কাঞ্চনপুর, মা এই শৈলেংটা, মনু মনু সব জায়গায় যায়, আর কুমারঘাট আছে।